নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই বোন, সাধারণত পানাহার ও কিছু যৌক্তিক চাহিদা পূরণ থেকে বিরত থাকাকে রোজা মনে করা হয়, কিন্তু এটাই রোজার শেষ কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোজার পরিপূর্ণ বিনিময় পেতে হলে আপনাকে অবশ্যই এই ছয়টি বিষয় মেনে চলতে হবে, যেগুলো মানতে পারলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় রোজার পরিপূর্ণ বিনিময় দান করবেন। তো চলুন জেনে নেই সেই ছয়টি আমল। ১ নম্বর, দৃষ্টি অবনত রাখা। আল্লাহ তাআলা যার দিকে তাকাতে নিষেধ করেছেন বা তিনি তাকানো অপছন্দ করেন এমন সব কিছু থেকে দৃষ্টি অবনত রাখা এবং সেসব বিষয় থেকেও দৃষ্টি সংরক্ষণ করা যা আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয়। মুসনাদে হাকিম গ্রন্থে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৃষ্টি হচ্ছে শয়তানের বিষাক্ত তীরের মধ্যে একটি। যে আল্লাহর ভয়ে দৃষ্টি সংরক্ষণ করবে সে ঈমান ও তার মিষ্টতা লাভ করবে। ২ নম্বর, জিহ্বা সংযত রাখা। মিথ্যা, পরনিন্দা, অপবাদ, অশ্লীলতা, গালি ও অনর্থক কথা থেকে নিজের জবানকে সংরক্ষণ করা। হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, দুটি স্বভাব রোজার মাহাত্ম্য নষ্ট করে দেয়, আর তা হলো মিথ্যা ও পরনিন্দা করা। ৩ নম্বর, কানের হেফাজত করা। আল্লাহ তাআলার অপছন্দনীয় সব বিষয় থেকে নিজের কানকে সংরক্ষণ করা, যেমন গান বাজনা, মিথ্যা পরনিন্দা ও অর্থহীন গালগল্প ইত্যাদি। বিশেষ করে রমজান মাসে আমাদের মা বোনেরা একে অপরের গীবত শেকায়াত নিয়ে ব্যস্ত থাকে, এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুন। ৪ নম্বর, অন্যান্য অঙ্গসমূহকে হারাম থেকে বাঁচিয়ে রাখা, যেমন অন্যায়ভাবে কাউকে আঘাত না করা, অন্যায় কাজে পা না দেওয়া এবং হারাম খাবার না খাওয়া ইত্যাদি। রোজার উদ্দেশ্য হলো গুনাহ পরিহার করা। সব ধরনের পাপাকার্য পরিহার করতে না পারলে রোজার পরিপূর্ণ বিনিময় লাভ করা সম্ভব নয়। মুসনাদে আহমদ গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু রোজাদার এমন হয় যে তারা শুধু ক্ষুধা ও তৃষ্ণা ব্যতীত আল্লাহ তাআলার পক্ষ থেকে আর কিছুই পায় না। ৫ নম্বর, ইফতার ও সাহারিতে কম খাওয়া। রোজাদার ব্যক্তি ইফতার ও সাহারিতে কম খাবে, এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, কেননা বেশি খেলে আমলে অলসতা বাড়বে। রোজাদার ব্যক্তি যথাসম্ভব দিনের বেলা কম ঘুমাবে। বেশি ঘুমালে ক্ষুধা, তৃষ্ণা ও দুর্বলতা বেশি অনুভূত হয় এবং প্রতি রাতে সামান্য পরিমাণ হলেও তাহাজ্জুদ আদায় করার চেষ্টা করবে। এরকম ছোট ছোট নেক আমলের অভ্যাস গড়ে তুলবে, যাতে করে রমজান পরবর্তী সময়ে এই অভ্যাসগুলো থেকেই যায়। ৬ নম্বর, আশা ও ভয় নিয়ে ইফতার করা। ইফতারের সময় রোজা কবুল হওয়ার ও কবুল না হওয়ার ব্যাপারে ভয় নিয়ে ইফতার করবে, কেননা আল্লাহ তাআলা রমজানে বান্দার প্রতি অনুগ্রহশীল হওয়ার ঘোষণা যেমন দিয়েছেন, ঠিক তেমনইভাবে পাপ মার্জনা করাতে না পারলে শাস্তির ঘোষণাও দিয়েছেন। ঈমান হচ্ছে আশা ও ভয়ের মধ্যবর্তী অবস্থানের নাম। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই রোজা প্রত্যেক মুসলমানদের জন্য আমানত, আর এই আমানতের খেয়ানত যারা করবে অবশ্যই তাদের আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে রোজার আমানত রক্ষা করে পরিপূর্ণভাবে রোজা পালন করার তৌফিক দান করুন।
আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।